শোয়েব আখতার, এবার সেই কিংবদন্তি যুক্ত হচ্ছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএলে। ঢাকা ক্যাপিটালস ফ্র্যাঞ্চাইজি নিশ্চিত করেছে, নতুন সিজনের জন্য তাদের মেন্টর হিসেবে আসছেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস। এটি শুধু একটি খবর নয়, বিপিএলের জন্য একটি বিশাল বুস্ট। কী কারণে ঢাকা ক্যাপিটালস তাকে বেছে নিল আর তার মেন্টরিংয়ে ঢাকার ভাগ্য কতটা বদলাতে পারে, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। শোয়েব আখতারকে কোনো সাধারণ মেন্টর হিসেবে দেখা হচ্ছে না। তিনি এমন একজন যিনি জানেন কিভাবে প্রতিকূল পরিস্থিতিতেও জেতার মানসিকতা ধরে রাখতে হয়। ক্যারিয়ারে একাধিকবার ইনজুরিতে পড়া সত্ত্বেও তিনি মাঠে ফিরেছেন চরম স্পিড নিয়ে। তার দ্রুততম বলের রেকর্ড এখনও অক্ষত। ঢাকা ক্যাপিটালসে এখন একাধিক প্রতিভাবান তরুণ পেসার রয়েছে। আখতারের কাছ থেকে তারা শিখতে পারবে কিভাবে দীর্ঘ সময় ধরে গতি ধরে রাখতে হয়, কিভাবে ইয়র্কার বা স্লোয়ার ডেলিভারি কার্যকর করতে হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে ব্যাটসম্যানের মনে ভয় ঢুকিয়ে দিতে হয়। মেন্টরের কাজ শুধু টেকনিক্যাল টিপস দেওয়া নয়, বরং দলের সংস্কৃতি তৈরি করা। শোয়েব আখতারের মতো একজন যিনি কখনও আপোষ করেননি, তিনি দলের মধ্যে সেই লড়াকু নেভার সে ডাই মানসিকতাটি প্রতিষ্ঠা করতে পারবেন। এটি ঢাকা ক্যাপিটালসের একটি স্পষ্ট কৌশলগত পরিবর্তন। গতবার তারা স্পিন কিংবদন্তি সাইদ আজমলের ওপর ভরসা রেখেছিল, এবার তারা পুরোপুরি নজর দিয়েছে পেস অ্যাটাকের উন্নতিতে। পিচ যেমনই হোক, একজন ফাস্ট বোলারের মেন্টরিং দলের নতুন মাত্রা যোগ করবেই। ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে জানানো হয়েছে, শোয়েব আখতারের মতো বিশ্বমানের ব্যক্তিত্বের উপস্থিতি শুধু আমাদের পেসারদের জন্য নয়, পুরো দলের জন্যই একটি বিশাল সুবিধা। তার অভিজ্ঞতা ট্রফি জয়ের পথে আমাদের সাহায্য করবে। ঢাকা দলটির বর্তমান স্কোয়াড বেশ ভারসাম্যপূর্ণ। তাসকিনের মতো দেশের সেরা পেসার যখন শোয়েব আখতারের অধীনে কাজ করবে, তখন বিপিএলে ঢাকার পেস অ্যাটাক নিঃসন্দেহে টুর্নামেন্টের সবচেয়ে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। প্রশ্ন হল, শোয়েব আখতারের এই যোগদান কি ঢাকা ক্যাপিটালসের শিরোপা খরা ঘোচাতে পারবে? তার মেন্টরিংয়ে দল কি কেবল গতিতে নয়, জয়ের মানসিকতাতেও এক ধাপ এগিয়ে যাবে? আপনার কি মনে হয়, বিপিএলের এই বড় ঘোষণায় আপনার প্রত্যাশা কি? আপনি কি মনে করেন আখতারের মেন্টরিংয়ে কোনো নির্দিষ্ট তরুণ বোলার তারকা হয়ে উঠবেন? কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ক্রিকেট সম্পর্কিত এমন আরও রোমাঞ্চকর খবর ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।